নাম অলোক রায়, বাড়ি এডিনগর, রাজনৈতিক দল বিজেপি, রূপান্তরিত কংগ্রেস, পদ আগরতলা পুর নিগমের কর্পোরেটর, বিধানসভা কেন্দ্র 14 বাধারঘাট, ওয়ার্ড নম্বর 39। দর্শক বন্ধু, আপনারা দেখলেন ফেসবুকের প্রোফাইলে অনুকূল ঠাকুরের ছবির সঙ্গে নিজের ছবি দিয়ে রেখেছেন আগরতলা পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়। এই ছবি দিয়ে অলোক নিজেকে কি বোঝালেন? উত্তরও সহজ, তিনি ধর্মপ্রাণ রাজনীতিবিদ, সনাতনী, বিজেপির নিষ্ঠাবান কার্যকর্তা এবং সৎ, যেন ভাজা মাছ উল্টাতে পারেন না। অরুন্ধতী নগরের বাসিন্দা অলোক রায় একসময় ছিলেন কংগ্রেস কর্মী। বাধারঘাটের প্রয়াত বিধায়ক দিলীপ সরকার ও কংগ্রেসের বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মনের নানান ফরমাইশ খাটতেন তিনি। তার ছিল নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা। 2018-র প্রাক লগ্নে দিলীপ সরকারের সঙ্গে তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে। ব্যাস, ঘুরে যায় অলোক রায়ের ভাগ্যের চাকা। অবশ্যই বিজেপিতে যোগ দেওয়ার আগে চায়ের দোকান থেকে পানশালা সর্বত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদ্যশ্রাদ্ধ করতেন তিনি। এডিনগর এলাকায় কান পাতলেই অলোক রায়ের এই রাজনৈতিক মহাসংগ্রামের কথা লোকমুখে আজও শোনা যায়। 2021 সালে রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল পুর ভোট। আগরতলা পুর নিগমের নির্বাচনে অলোক রায় 39 নম্বর ওয়ার্ড থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি জয়ী হন। অবশ্যই নিজের কৃতিত্বের জন্য নয়, অন্তরালে ছিল বিজেপির মাসল পাওয়ার ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের ফ্লেভার। যাই হোক, নমো বিষ্ণু নমো বিষ্ণু করে দুর্গা মায়ের আশীর্বাদে পুর ভোটে জয়ী হয়ে অলোক বসেন নিগমের কর্পোরেটরের চেয়ারে। ব্যাস, তাতেই কেল্লা ফতে। শহরের অরুন্ধতীনগর স্কুল সংলগ্ন অঞ্চলের সাধারণ মানুষের গুঞ্জন, কর্পোরেটর হওয়ার পর থেকেই অলোকের চলনে বলনে ব্যাপক পরিবর্তন ঘটে। অলোক এখন রকেট গতিতে ছুটছেন অর্থের পেছনে। জনপ্রতিনিধি হয়েও অলোক নানান ছল চাতুরি করে অর্থ উপার্জন করছেন, অভিযোগ করছেন খোদ বিজেপির লোকজনেরা। নুন আনতে পান্তা ফোরার মতো অবস্থা থাকা অলোক দুই হাতে নাকি টাকা কামাচ্ছেন এখন। এলাকায় কি কি অভিযোগ উঠছে কর্পোরেটর অলোক রায়ের বিরুদ্ধে, দেখুন দর্শক বন্ধু আপনারা।
এলাকার সরকারি কর্মচারীদের বদলির বিনিময়ে মোটা অঙ্কের অর্থ লুট। এডিনগর স্কুলে ছাত্র ভর্তির নামে অর্থ হাফিজ। এডিনগর স্কুলের মাটি বিক্রি করে অর্থ লুট। স্কুলের পুরনো আসবাবপত্র বিক্রি। 39 নম্বর ওয়ার্ড এলাকার নির্মাণ কাজ থেকে টু পাইস কামাই। বিভিন্ন সরকারি প্রকল্প প্রদানের নামে তোলা আদায়। 39 নম্বর ওয়ার্ড এলাকার ভ্রাম্যমাণ নেশা কারবারিদের কাছ থেকে নিয়মিত কাঞ্চন মূল্য প্রাপ্তি। বিনিময়ে এলাকায় উৎসাহ বাড়ছে নেশা কারবারের প্রতি। অলোক রায়ের জন্য বিপথগামী হচ্ছে যুব সমাজ। নিজ ওয়ার্ড থেকে জমি বিক্রির কমিশন আদায়। এলাকার অবৈধ মদের ঠেক থেকে প্রণামী সংগ্রহ। আগরতলা পুর নিগমের কর্পোরেটর অলোক রায়ের বিরুদ্ধে এরকম অভিযোগের বহু উপাখ্যান রয়েছে। তার মধ্যে দলীয় কর্মীদের অভিযোগ, অলোকের আপাদমস্তক শিরা ধমনীতে কংগ্রেস রক্ত প্রবাহিত হওয়াতে তার সিপিআইএম প্রেমে কোনো কমতি নেই। অলোক নানান জায়গাতে বিজেপির লোকজনকে সরিয়ে দিয়ে জায়গা করে দিয়েছে বামপন্থীদের। তার পেছনে অবশ্যই অন্য কারণ রয়েছে। বিজেপির লোকজনের সঙ্গে টু পাইস কামাইয়ের স্কিম হওয়ার সম্ভাবনা কম, তাই অলোক বামপন্থীদের বেশি গুরুত্ব দিচ্ছেন। এলাকার খবর, রাত বিরাতেই কর্পোরেটর অলোক অঘোষিত পানশালায় ছুটে যান। সেখানে বসে গোল টেবিল, আসে নানান ব্র্যান্ড এবং এই টেবিলে বসে জমির দালালি থেকে নেশা বাণিজ্য। স্কুলে ছাত্র ভর্তি থেকে সরকারি কর্মচারীদের বদলি সম্পর্কিত সমস্ত ডিল হয়। প্রত্যেকটির পেছনে মোটা অঙ্কের খেলা। এডিনগরের গোটা 39 নম্বর ওয়ার্ডের চক্কর কাটলেই ভেকদারি কর্পোরেটর অলোক রায়ের সম্পর্কে অগণিত দুর্নীতির বুদবুদ গন্ধ পাওয়া যায়। অলোক রায়ের এই সমস্ত কার্যকলাপে কালো দাগ লাগছে ভারতীয় জনতা পার্টির ইমেজে, কারণ তার কাছে বিজেপি অস্থায়ী মঞ্চ, একটা অর্থ উপার্জনের মেশিন। শোনা যায় তাই বিধানসভা ভোটের প্রাক লগ্নে বিজেপির উপর ভরসা না রাখতে পেরে রাতেই আঁধারে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে গোপনে বার কয়েক সাক্ষাৎ করেছিলেন তিনি। অলোক রায়ের ধারণা ছিল বাম কংগ্রেস জোট ক্ষমতায় আসতে পারে, তাই সুদীপ রায় বর্মনের সঙ্গে অটুট সম্পর্ক রেখে চলেছিলেন কর্পোরেটর অলোক রায়। আগরতলা পুর নিগমের কর্পোরেটর অলোক রায়ের বিরুদ্ধে উঠে অভিযোগের প্রেক্ষিতে বক্তব্য ওঠার জন্য তার মোবাইলে ফোন করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুর্নীতিবাজ অলোক রায় বারবার ফোন সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন।
আসলে সংবাদ মাধ্যমের ফোনের লাইন বিচ্ছিন্ন করে দেওয়া একজন দুর্নীতিবাজ জনপ্রতিনিধির কাম্য, কারণ অন্যথায় কথা বললে তার মুখ মুখোশ আলাদা হয়ে যাবে। বাস্তবে চোরের মন তো ক্ষীরা খেতে, তাই বোধহয় অবশ্যই শাক দিয়ে মাছ ঢাকার জন্য বলবেন তিনি কাজে ব্যস্ত ছিলেন, তাই ফোনের লাইন কেটে দিয়েছেন। জ্যাম 24 নিউজের কাছে অলোক রায়ের দুর্নীতি সম্পর্কে আরও তথ্য রয়েছে, উপযুক্ত সময়ে তা প্রকাশ করা হবে জনসম্মুখে। উন্মোচন করা হবে অলোক রায়ের মুখ ও মুখোশ। Bureau Report, Jam 24 News।